বাইরে একটু আগে যায়, বাইরে একটু আগে যায়, বাইরে একটু আগে যায়।
আমাদের বাহান্ন সালের ভাষা আন্দোলনের অন্যতম বড় স্ট্রাগলটা হয়েছিল যাদের হাত ধরে, তাদের একজন এখানে ছিল, এবং আমাদের যারা সাহিত্যিক রয়েছে তাদের বড় সংখ্যায় হচ্ছে এখানে শিক্ষকতা করেছে। যেহেতু ঢাকা ইউনিভার্সিটির আগেও হচ্ছে এখানে পুরো বিষয়টাকে এখানে এই প্রতিষ্ঠানটা ছিল, এই জন্য। এবং এটা কিন্তু আমাদের শহীদ মিনার, পুরোটাই শহীদ মিনার, ভিন্ন রকম।
দেখলে একটা ওল্ড ট্রেডিশনাল ভাইব আছে।
যাবে না, ওইদিক ঘুরে আসবে, সামনে যাবে দিকে ঘুরে আসতে পারতেন। জগন্নাথ।